আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new vlog. আপনারা যদি প্রতিদিন দেশি মুরগি থেকে ডিম পেতে চান তাহলে আসলে কোন খাবার দিবেন? তো এরকম কনফিউশন অনেকেরই আছে। তো এই কনফিউশনটা আসলে দূর করার জন্য আমি আপনাদেরকে একটু দেখাবো। আপনি যদি একটু খেয়াল করেন দেখেন আমার মুরগিগুলো আসলে খাওয়ার জন্য পাগল হয়ে আছে। তো আমি যদি একটু খাবারটা দেখাই, এখানে দেখতে পারবেন এই হচ্ছে লেয়ার লেয়ার অন খাবার। তো দেখেন ওরা কি পরিমাণে মানে আগ্রহ আছে মানে খাবারটা খাওয়ার জন্য। তো আপনাদের অনেকেরই ধারণা আছে যে লেয়ার লেয়ার অন খাবার দিলে দেশি মুরগি খাবে না, কারণ এটা হচ্ছে লেয়ার মুরগির জন্য। কিন্তু আসলে এটা একটা ভুল কনসেপ্ট। তো আপনি যদি একটু দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন যে লেয়ার লেয়ার অন কী পরিমাণে আগ্রহ নিয়ে ওরা খাইতেছে। তো আপনি যদি প্রতিদিন আপনার মুরগিকে যদি লেয়ার লেয়ার অন খাবারটা দিতে পারেন তাহলে দেখবেন যে আপনি প্রতিদিন দেশি মুরগি থেকে কিন্তু কম বেশি ডিম পাবেন। আপনারা হয়তো সবাই জানেন দেশি মুরগি কিন্তু একটা টাইম হচ্ছে কুচে বসে, আপনার 8-10 দিনের একটা গ্যাপ দেয়। তো এটা স্বাভাবিক বিষয়। আপনি যদি লেয়ার লেয়ার অন খাবারটাও দেন তাহলে ওরা হচ্ছে কিন্তু এই 8-10 দিন কিন্তু আপনার হচ্ছে ডিম দিবে না। মানে এটা হচ্ছে ওদের একটা জেনেটিক বিষয় বলতে পারেন, ঠিক আছে। তো আপনারা সবাই আসলে অনেকে মনে করেন কি লেয়ার লেয়ার অন খাবারটা যদি আমি দেই মুরগিকে তাহলে হচ্ছে মুরগি হয়তো বা ডিম দিতে দিতে মারা যাবে। এটা খুব মানে আপনাদের একটা সত্যি ভুল ধারণা। কারণ হচ্ছে আমি আমার এই মুরগিগুলোর হচ্ছে প্রায় 1.5 বছরের মতো হয়ে আসছে, আমি এখন পর্যন্ত কোনো সমস্যা দেখিনি আমার এই মুরগিগুলোর মধ্যে, এবং আমি কিন্তু ওদের কাছ থেকে প্রতিদিনই কিন্তু ডিম পাচ্ছি। এবং আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, দেখেন লেয়ার লেয়ার অন খাবারটা দেখেন ওরা খাওয়ার পরে এই যে গুঁড়ি খাবারটা আছে, ঠিক আছে, আমি যদি একটু দেখাই, এই যে উপর থেকে কিন্তু হচ্ছে বড় খাবারটা খেয়ে ফেলে, কিন্তু যে গুঁড়ি খাবারটা আছে না, এই যে খাবার দেখেন আর নিচে অনেক পড়ে আছে, তারপরে হচ্ছে আপনার যে গুঁড়ি যে খাবারটা থাকে এই খাবারটা নিচে পড়ে থাকে। এটার কারণটা হচ্ছে ওরা সবসময় হচ্ছে যে বড় বড় যে দানাগুলো আছে ওইগুলো খেয়ে ফেলবে এবং যে গুঁড়ি দানাগুলো আছে ওইগুলো নিচে পড়ে থাকে। এই বিষয়টা এড়ানোর জন্য এবং খাবার অপচয় রোধ করার জন্য আমি যে কাজটা করি সবসময়, এই খাবারটাকে হচ্ছে একটা বালতির মধ্যে নেই, যেরকম দেখতে পারতেছেন এই যে বালতির মধ্যে নেওয়া আছে। তো এইভাবে নিব, বালতির ভিতরে নেওয়ার পর হচ্ছে আপনার অনেকে যে কাজটা করে ভাতের মার দিয়েও মাখো মাখো করতে পারেন, অথবা আপনি চাইলে হচ্ছে একটু পানি দিয়ে মাখো মাখো করে দিবেন, তাহলে হচ্ছে ওরা এই যে খাবারটা অপচয় করছে দেখতে পারতেছেন, এই খাবারটা কিন্তু অপচয় করবে না। আপনি যদি কোনো বাটিতেও দেন তাহলে হচ্ছে ওরা কিন্তু এরকম ছিটাবে, ছিটায় হচ্ছে এরকম ছোট ছোট যে খাবারটা থাকবে মানে গুঁড়ি খাবারটা থাকবে ওই খাবারটা কিন্তু নষ্ট করবে। তো এই খাবারটা এড়ানোর জন্য মানে এই নষ্ট করার থেকে বাঁচার জন্য হচ্ছে আমি যে কাজটা করি কি সবসময় সকাল বিকাল আপনার হচ্ছে খাবারটাকে একটু মাখো মাখো করে দেই, যাতে ওরা খুব সুন্দরভাবে খেতে পারে। তো চলেন আমি যদি একটু দেখাই, দেখেন আমার এখানে কিন্তু পানি আছে, আমি একটু পানি দিয়ে দিতেছি পরিমাণ মতো, এই যে দেখতে পারতেছেন। আমি এটাকে হচ্ছে এখন একটু মাখো মাখো করবো। আপনারা চাইলে কিন্তু এখানে ভাতের মারও ইউজ করতে পারেন। তো অনেকেই ভাতের মারও দেয়, কিন্তু যেহেতু আমার কাছে ভাতের মার নাই এখন, এই জন্য হচ্ছে আমি পানি দিতেছি। আমি সকাল বিকাল হচ্ছে পানি দিয়েই সাধারণত হচ্ছে এটাকে মাখো মাখো করি। এবং মুরগি খুব আগ্রহ নিয়ে আসে, দেখেন সবাই কিন্তু চলে আসছে, মানে সব মুরগিগুলো কিন্তু চলে আসছে ওরা খাওয়ার জন্য।
এখন যদি আমি হচ্ছে আপনাদেরকে একটু যদি দেখাই খাবারটা, দেখেন এই খাবারটা কিন্তু হচ্ছে আপনার যে গুঁড়ি খাবারটা আছে, এই খাবারটা কিন্তু এখন মিক্স হয়ে গেছে। দেখেন এখন হচ্ছে ওরা সব খাবার কিন্তু একসাথে খেয়ে ফেলবে, মানে এখন আর কোনো খাবার থাকবে না। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আমার যে এখানে খাবারের যে বাটিটা আছে, বাটিটাতে কিন্তু কোনো ধরনের খাবার নেই, একটু কিন্তু কোনো খাবার নাই। মানে হচ্ছে আপনার যে গুঁড়ি খাবারটা ফালাই রাখতো ওই খাবারটাও কিন্তু এখন নাই। তো আমি সবসময় হচ্ছে চেষ্টা করি একটু মাখো মাখো করে দেওয়ার জন্য, তাহলে হচ্ছে ওরা খুব সুন্দরভাবে খেতে পারে এবং হচ্ছে ওরা ছিটায়ও না, এবং যে গুঁড়ি খাবারটা থাকে ওই খাবারটা আমার অপচয় হয় না। তো আপনি যদি খাবার অপচয় রোধ করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনি এরকমের মাখো মাখো করে দিবেন, তাহলে হচ্ছে আপনি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আপনি যদি প্রতিদিন দেশি মুরগি থেকে ডিম পেতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো অবশ্যই সকাল বিকাল হচ্ছে লেয়ার লেয়ার অন খাবারটা দিবেন, তাহলে কিন্তু আপনি প্রতিদিন দেশি মুরগি থেকে কিন্তু ডিম পাবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.